আসসালামু আলাইকুম। আজকে আমি পাউরুটি আর ডিম দিয়ে ভীষণ মজার মুখরোচক একটা নাস্তা রেসিপি বানিয়ে দেখাবো। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট বানানো যায় আর খেতে হয় অনেক টেস্টি। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ। আমি এক কাপ নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আরও কমও নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ একদম কুচি করে, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি আদা কুচি এক চামচ। আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। আর নিয়েছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চামচ। আর নিয়েছি চাট মশলা হাফ চামচ। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চামচ আর ভাজা ধনিয়া গুঁড়া হাফ চামচ। আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা হাফ চামচ। আর এখানে আমি কাশ্মীরি মরিচের গুঁড়া নিয়েছি হাফ চামচ, যে কোনো মরিচের গুঁড়া দিতে পারবেন। আর একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি পাউরুটির পিস নিয়েছি চারটা ছোট সাইজের। আপনারা যদি আরও বেশি নিতে চান তাহলে বেশি নিতে পারবেন। এখন আমি পানি দিয়ে এইরকম করে চেপে চেপে নিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি এই রকম করে ভেজে নেব। চুলায় আগে থেকে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে নিয়ে এইরকম করে গোল করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু মিডিয়াম আঁচেই থাকবে। এইরকম করে সবগুলো দিয়ে আমি উল্টিয়ে পাল্টে ভেজে নেব। এই নাস্তাগুলো খেতে কিন্তু অনেক মজার হয়। আপনারা বাড়িতে না বানিয়ে না খেলে কিন্তু বোঝাই যাবে না। এতই সহজ আর এত কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট এই নাস্তা বানিয়ে নেওয়া যায়। যখন এইরকম সুন্দর কালার চলে আসবে তখন আমি তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল পাউরুটি আর ডিম দিয়ে ভীষণ মজার নাস্তা। খুবই টেস্টি এই নাস্তাগুলো, মুখরোচক। ভালো লাগলে লাইক, কমেন্টও শেয়ার করে রাখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।